প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের পড়াবো বাংলা অনার্স ফোর্থ সেম পশ্চিমবঙ্গ রাষ্ট্রীয় বিশ্ববিদ্যালয়ের যে DS-5, অর্থাৎ ফোর্থ সেমে রয়েছে DS-5, তার ইউনিট 1-এর বিভাগ খ নাটকের রূপভেদ। সেই নাটকের রূপভেদের প্রাথমিক ধারণা ইতিপূর্বে আমি একটা ক্লাসে তোমাদেরকে জানিয়েছি, তার লিঙ্ক এখানে দেওয়া থাকবে। আজকে পড়াবো ঐতিহাসিক নাটক। ঐতিহাসিক নাটক পড়াতে গেলে ইতিহাস আশ্রিত নাটক, ঐতিহাসিক নাটক। এখন ঐতিহাসিক নাটক কাকে বলে সে ব্যাপারে যদি আমরা দেখি, তাহলে দেখব যে ধূলিধূসর কঙ্কালসার অতীতের মধ্যে নাট্যকার যখন বাস্তবের রক্ত মাংস সিঞ্চন করে ইতিহাসকে জীবন্ত করে তোলেন, তখনই সৃষ্টি হয় ঐতিহাসিক নাটক। অর্থাৎ ইতিহাসের ঘটনাকে কেন্দ্র করে যে নাটক রচিত হয়, সাধারণভাবে তাকেই ঐতিহাসিক নাটক রূপে চিহ্নিত করা হয়। ইতিহাসের কোনো ঘটনা বা কাহিনী, যেমন সামাজিক কিংবা রাজনৈতিক কোনো সংকট, সংঘাত, আন্দোলন, রাজা কিংবা রাষ্ট্রনায়কের উল্লেখযোগ্য কোনো বৃত্তান্ত ইত্যাদি নিয়ে লেখা নাটকই ঐতিহাসিক নাটক। ইতিহাস থেকে তথ্য ও উপাদান আহরণ করেও প্রয়োজন মতো কল্পনার মিশ্রণে তাকে সজীবতা দান করে নাট্যকার একদিকে তুলে ধরেন অতীতের যোগচিত্র, অন্যদিকে নিরস ঐতিহাসিক সত্যকে দেন চিরন্তন ভাবসত্যের মর্যাদা ও মাধুর্য। ইতিহাস যেখানে অসংখ্য ঘটনার সমানুক্রমণিক বস্তুগত শৃঙ্খলা, সাহিত্য বা নাটক সেখানে এক সার্বজনীন ও উচ্চতর ভাবসত্যের ধারক। ইতিহাসের বিশেষ কাব্য বা নাটকে নির্বিশেষে এ উত্তীর্ণ হয়। এখন জানব ঐতিহাসিক নাটকের বৈশিষ্ট্য। যে কোনো বিষয়ের কিছু বৈশিষ্ট্য থাকবে, মানুষেরও বৈশিষ্ট্য আছে। তা সেই রকম কিছু বৈশিষ্ট্য ঐতিহাসিক নাটক এমন নাট্যধারা যেখানে ইতিহাসের নিরেট তথ্য ও মানবিক অনুভবের সংমিশ্রণে অতীতের নতুন প্রাণ দিয়ে উপস্থাপন করা হয়। এই নাট্য রচনার কিছু বৈশিষ্ট্য আমরা এখন জানব। এক, ইতিহাস নির্ভর বিষয়বস্তু। ঐতিহাসিক নাটকের মূল উপজীব্য থাকে বাস্তব ও প্রামাণ্য ইতিহাস। নাটকের কাহিনী গঠিত হয় ইতিহাসের সত্য ঘটনাবলীর ভিত্তিতে। 2 নম্বর পয়েন্ট বা বৈশিষ্ট্য, ঐতিহাসিক চরিত্রের উপস্থিতি। এই ধারার নাটকে ব্যবহৃত চরিত্র সমূহ সাধারণত সুপ্রতিষ্ঠিত ইতিহাস থেকে সংগৃহীত। রাজা থাকবে, রাজনীতি বিশারদ থাকবে, বীর যোদ্ধা থাকবে, সমাজ সংস্কারক থাকবে, এরকম নানান চরিত্র সৃষ্টি করবেন। চরিত্রের 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে চরিত্রের মানবিক রূপ উন্মোচন। ঐতিহাসিক চরিত্রের কেবল রাজনৈতিক বা সামাজিক কর্মকাণ্ড নয়, তাদের অন্তর্জীবন, মানসিক টানাপোড়েন ও মানবিক রূপ তুলে ধরা হয়। অ্যারিস্টটলের মতে এ হল ব্যক্তির ব্যক্তিত্বের পরিস্ফুটন, যা ইতিহাসে সাধারণত অনুপস্থিত থাকে। 4 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বিশেষ যুগের প্রতিফলন। বিশেষ যে যুগ, সেই যুগের প্রতিফলন ঘটবে। ঐতিহাসিক নাটকে একটি নির্দিষ্ট ঐতিহাসিক যুগের সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট সুস্পষ্টভাবে ফুটে ওঠে। দর্শক সেই যুগের আবহে প্রবেশ করতে পারেন। 5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে পাত্রপাত্রীর গাম্ভীর্যপূর্ণ উপস্থাপনা। অর্থাৎ কি, চরিত্রগুলোর জীবন দর্শন, অনুভব ও আকাঙ্ক্ষা উচ্চ স্তরের, যেন জীবন বীণার তন্ত্রীগুলো উচ্চ স্বরেই বাঁধা থাকে। 6 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে রসতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি। রসতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি কি? অর্থাৎ এই নাটকে যে রস থাকবে সেই রস হচ্ছে ঐতিহাসিক রস। ঐতিহাসিক রস মানব জীবনের সার্বজনীন আবেদন, যেটি হচ্ছে মানব রস। এতে অতীত ইতিহাসের অন্তরালে মানবিক বিচিত্র অনুভূতি, বেদনা ও বীরত্ব প্রকাশ পায়। 7 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওজস্বী ও ভাষাশৈলীবদ্ধ সংলাপ। ভাষা থাকে পরিপক্ক, গাম্ভীর্যময় এবং যুগোপযোগী। সংলাপগুলি চরিত্র ও সময়ের মহত্বকে ফুটিয়ে তুলবে এই ঐতিহাসিক নাটকের মধ্যে। এবার আসব সার্থক ঐতিহাসিক নাটক রচয়িতা। সার্থক ঐতিহাসিক নাটক রচয়িতার মধ্যে ইংরাজি সাহিত্যে যার নাম এখনো পর্যন্ত, তার সমসাময়িক সময় তো ছিলই, এখনো পর্যন্ত যিনি শ্রেষ্ঠত্বের শিরোপা অর্জন করেছেন তিনি হচ্ছেন আমাদের প্রিয় শেক্সপিয়ার। শেক্সপিয়ারের বিখ্যাত নাটক যেমন জুলিয়াস সিজার, যেমন হচ্ছে কোরিওল্যানাস, তারপরে হচ্ছে অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা, এই বিশেষ উল্লেখযোগ্য। আমরা ইংরেজি সাহিত্য বা অন্যান্য সাহিত্যের দিকে বেশি আমরা যাব না, আমরা যাব বাংলা সাহিত্যের দিকে। বাংলা সাহিত্যের প্রথম ঐতিহাসিক নাটক মধুসূদনের কৃষ্ণকুমারী, এছাড়া জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের পুরুষ বিক্রম ও সরোজিনী, গিরিশচন্দ্র ঘোষের সিরাজদৌলা, মীর কাসিম, ছত্রপতি শিবাজি, দ্বিজেন্দ্রলাল রায়ের তারাবাই, প্রতাপ সিংহ, দুর্গাদাস, নূরজাহান, শাহজাহান, চন্দ্রগুপ্ত, এগুলো সব সার্থক ঐতিহাসিক নাটক। বাংলা সাহিত্যের সার্থক এবং শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটক রচয়িতা যদি বলা হয়, তাহলে কিন্তু আমি বলবো দ্বিজেন্দ্রলাল রায়। এবার যেটি আলোচনা করব, একটি সার্থক বাংলা ঐতিহাসিক নাটক। তা একটু আগে আমি বললাম যে বাংলা সাহিত্যের যদি শ্রেষ্ঠ ঐতিহাসিক নাট্যকার বলা হয়, তাহলে এক কথায় যার নাম আসবে তিনি হচ্ছেন দ্বিজেন্দ্রলাল রায়। সুতরাং তার একটি নাটক চন্দ্রগুপ্ত, যেটি বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নাটক। এ নাটকে প্রাচীন ভারতের একটি যুগান্তকারী সময়কে কেন্দ্র করে এর কাহিনী গঠিত হয়েছে। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে এর ঐতিহাসিক তথ্যের ভিত্তিতে এটি নির্মিত হয়েছে এবং এর মধ্যে ঐতিহাসিকতা যে রয়েছে সেটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। নাটকের মূল কাহিনী যদি বিশ্লেষণ করি, তাহলে দেখা যাবে যে চন্দ্রগুপ্ত মৌর্য তার বৈমাত্রেয় যে ভাই নন্দ কর্তৃক নির্বাসিত হন এবং পরে চাণক্যের সহায়তায় নন্দবংশকে উৎখাত করে মগধের সিংহাসনে অধিষ্ঠিত হন। চন্দ্রগুপ্তের আলেকজান্ডার ও সেলুকাসের সঙ্গে সম্পর্ক এবং সেলুকাসের কন্যা হেলেনের সঙ্গে বিবাহ, এই ঘটনাগুলিও ইতিহাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে নাটকে উপস্থাপিত হয়েছে। ফলে ইতিহাস নিষ্ঠা এই নাটকের একটি বড় বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। এই নাটকের আরেকটি উল্লেখযোগ্য দিক হলো চরিত্র। চরিত্র যেমন নাটকের চন্দ্রগুপ্ত চরিত্র, চাণক্য, আলেকজান্ডার, সেলুকাস, নন্দ প্রমুখ কিন্তু ঐতিহাসিক চরিত্রদের কেবল ঘটনা প্রবাহে নয়, বরং তাদের মানসিকতা, দ্বন্দ্ব ও মানবিক গুণাবলী দিয়েও ফুটিয়ে তোলা হয়েছে।
চাণক্যের চরিত্রের মধ্যে যেমন রয়েছে কঠোরতা, প্রতিজ্ঞাবদ্ধ এবং কৌশলী ব্রাহ্মণের প্রতিচ্ছবি, তেমনি তার অন্তরে যে স্নেহময় পিতার যে স্বরূপ বা বৈশিষ্ট্য রয়েছে সেটাও কিন্তু স্পষ্ট হয়ে ওঠে। একইভাবে চন্দ্রগুপ্তের রাজনৈতিক দূরদর্শিতা ও নেতৃত্ব গুণ তাকে কেবল একজন ইতিহাস খ্যাত রাজা নয়, নাটকের এক জ্যান্ত চরিত্রে পরিণত করেছে। এইভাবে প্রত্যেকটি চরিত্র মানবিক দৃষ্টিভঙ্গিতে উজ্জ্বল হয়ে উঠেছে, যা নাটকের একটি বড় সাফল্য। নাটকটিতে ঐতিহাসিক যুগের সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট, অর্থাৎ tone and temper of the age, খুব দক্ষতার সাথে তুলে ধরা হয়েছে। চন্দ্রগুপ্তের রাজত্বকাল ছিল এক যুগসন্ধির সময়, যখন ব্রাহ্মণ্যতন্ত্রের প্রভাব কমে আসছিল এবং বৌদ্ধ ধর্মের প্রসার ঘটছিল। এই সময়টা নাটকে এই পরিবর্তনশীল সময়ের চিত্র অত্যন্ত বাস্তবসম্মতভাবে উপস্থাপিত হয়েছে। পাশাপাশি আলেকজান্ডারের ভারত আক্রমণ ও তার ফলে ভারত গ্রিক সম্পর্কের সূচনা নাট্যকে আন্তর্জাতিক রাজনৈতিক প্রেক্ষাপটেও গুরুত্ব দিয়েছে। ঐতিহাসিক তথ্যের যথাযথ অনুসরণের পাশাপাশি নাটকে কিছু কল্পিত চিত্র, চরিত্র ও দৃশ্য সংযোজন করা হয়েছে নাট্যরস বৃদ্ধির জন্যে। অর্থাৎ এমনি ঐতিহাসিক নাটকে প্রধান চরিত্র তো ঐতিহাসিক হতেই হবে, কিন্তু আরেকটি বৈশিষ্ট্য রয়েছে তার, যে পাশাপাশি লেখক কিছু কল্পিত চরিত্র নিয়ে আসতে পারেন, কিন্তু ইতিহাসের তথ্য কখনোই বিকৃত করা যাবে না। তবে এসব পরিবর্তন কখনোই ইতিহাসের, চন্দ্রগুপ্ত নাটকের যে ইতিহাসের মূল প্রবাহ সেটা ক্ষুণ্ণ করেনি, বরং নাটকটির মানবিকতা ও নাট্য শক্তিকে আরও গভীর করেছে। বলা যেতে পারে সংলাপের ভাষা গম্ভীর, শৈল্পিক ও প্রাসঙ্গিক, যা নাটকের মর্যাদা বজায় রাখতে সাহায্য করেছে। সুতরাং সব মিলিয়ে আমরা বলতে পারি চন্দ্রগুপ্ত একটি সার্থক ঐতিহাসিক নাটক। এতে ইতিহাসের প্রতি আনুগত্য, চরিত্র চিত্রণের গভীরতা, যুগের প্রেক্ষাপটের বিশ্বস্ত উপস্থাপন এবং নাট্যশৈলীর সঠিক প্রয়োগ সবকিছুর সংমিশ্রণ ঘটেছে। দ্বিজেন্দ্রলাল ইতিহাসকে কেবল পুনরুদ্ধার তিনি করেননি, তাকে নাট্যরূপে জীবন্ত করে তুলেছেন। ফলে আমরা বলতেই পারি চন্দ্রগুপ্ত নাটকটি বাংলা সাহিত্যে সার্থক ঐতিহাসিক নাটক হিসাবে এক স্মরণীয় স্থান অধিকার করেছে। আশা করি ঐতিহাসিক নাটক বিষয়টি এই ক্লাসের পর তোমাদের পরিষ্কার হলো। যদি এ বিষয়ে কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে প্রশ্ন করতে পারো তোমরা, আমি চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দিতে। এবং কোনো বিষয় যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলেও তোমরা কমেন্ট সেকশানে আমাকে জানাবে, আমি পরবর্তীতে তোমাদের জন্য সেই ভিডিও নিয়ে আসব। আমি ডক্টর চন্দন বিশ্বাস, ডক্টর BR Ambedkar শতবার্ষিকী মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক। ধন্যবাদ।